জন্মাষ্টমি উপলক্ষে নন্দোৎসব পালিত হল মন্মথপুর প্রণব মন্দিরে। বুধবার দিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঢোলাহাট থানার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত এলাকায় মন্মথপুর প্রণব মন্দির এবং স্বামী প্রণবানন্দ মাতৃ সুরক্ষা মঞ্চের যৌথ উদ্যোগে নন্দ উৎসবে পা মেলালেন এলাকার মানুষ। শোভাযাত্রায় স্বামী প্রণবানন্দজি মহারাজের একশো উনত্রিশতম শুভ আবির্ভাব বর্ষকে স্মরণ করতে প্রণবানন্দ বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীরা একশো উনত্রিশ জন শ্রীকৃষ্ণ সেজে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। অভিভাবক মায়েদের সঙ্গে স্বামী প্রণবানন্দ মাতৃ সুরক্ষা মঞ্চের মায়েরা পোস্টার হাতে ভগবান শ্রীকৃষ্ণকে আহ্বান জানান এবং বর্তমানে ঘটে যাওয়া বিভিন্ন নারকীয় ঘটনার সংগঠিত অন্ধকার সমাজ ব্যবস্থা থেকে অশুভ শক্তি বিনাশক এই প্রার্থনা করেন। পথের দুই পারে থাকা ও পথ চলতি ভক্তদের হাতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী প্রসাদ হিসাবে তালে বড়া নারকেলের নাড়ু তুলে দেওয়া হয়। স্বামী প্রণবানন্দ মাতৃ সুরক্ষা মঞ্চ থেকে প্রায় চার কিলোমিটার ধরে পথ পরিক্রমা করে মন্মথপুর প্রণব মন্দিরে এসে এই অভিনব শোভাযাত্রা সমাপ্তি হয়। মন্দির কর্তৃপক্ষ সবার জন্য প্রসাদের ব্যবস্থা করেন এবং প্রতিটি শিশু সাজে শ্রীকৃষ্ণকে পেন এবং পেন্সিল উপহার দেওয়া হয়। Bureau report, channel ten.